সময় কম, আজ আমি আবার সারা শরীর থেকে ফ্যাট রিডিউসের কতগুলো ব্যায়াম দেখাবো। এর আগেও আমি সারা শরীর থেকে ফ্যাট রিডিউসের কতগুলো ব্যায়ামের ভিডিও দেখিয়েছি। আপনি এক দেড় মাস অন্তর অন্তর এই ব্যায়ামের ভিডিওগুলো দেখে ব্যায়ামের সেটগুলো চেঞ্জ করে করে করুন, দেখবেন আপনার শরীর থেকে ফ্যাট রিডিউস হয়ে গেছে। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করা যাক। প্রথম ব্যায়াম, এইভাবে পাটা এতটা গ্যাপে রাখুন আর হাত দুটোকে এরকম ভাবে রাখুন। হাত দুটো যখন এরকম ভাবে তুলবেন তখন পাটা উঠবে। দেখুন হাতটা সোজা করে তুলবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এরকম ভাবে বডিটাকে একটু নিচে রাখুন আর এরকম ভাবে হাত দুটোকে ধরে একবার এপাশ ওপাশ যতটা সম্ভব উপরে নিন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো এরকম ভাবে রাখবেন। হাত দুটো যখন সাইডে নিয়ে যাবেন তখন পায়ের গোড়ালি উঠবে, আবার হাত যখন জায়গায় আনছেন তখন পায়ের গোড়ালি নেমে যাবেন। আর একবার এক ডান হাতটা উপরে আসবে আর একবার বাম হাতটা এরকম উপরে আসবে। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো ঠিক এতখানি গ্যাপেই থাকবে, হাত দুটোকে এরকম ভাবে নিন, নিয়ে হাতটা যত সম্ভব সোজা করে উপরে তুলুন। সেই সময়ে যখন উপরে ওঠাবেন তখন পায়ের গোড়ালিটা উঠবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই ব্যায়ামটা পেটের চর্বি কমাবার জন্য। এই পজিশনে দাঁড়ান, দাঁড়িয়ে আপনি যখন নিচ থেকে হাতটাকে এরকম ভাবে উপরে নিয়ে যাবেন তখন পেটের উপরে, পেটটা এরকম উপরের দিকে টান টান হবে। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই ব্যায়াম আমাদের পেটের ফ্যাট রিডিউস করবে। কোনো কিছুতে এরকম সাপোর্ট নিন, নিয়ে যে হাতটা উপরে থাকবে অপোজিট পা ছুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. এভাবে আবার অপোজিট পায়ে ছুন, অপোজিট হাত দিয়ে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. এভাবে ডান পায়ে কুড়ি, বাম পায়ে কুড়ি করুন। এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন, দেখবেন আপনার ফ্যাট রিডিউস হয়ে গেছে। আমি ব্যায়ামগুলো এক দেড় মাস অন্তর অন্তর চেঞ্জ করে করতে বলছি এই কারণে, এক নাগাড়ে একই ব্যায়াম করলে আপনার ভালো লাগবে না, আপনি এনার্জি পাবেন না। যদি ব্যায়ামগুলো চেঞ্জ করে করেন দেখবেন আপনার ভালোও লাগবে, আপনি এনার্জিও পাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, অন্যকে শেয়ার করে দিন, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।